প্রায় চোদ্দশো বছর আগে পৃথিবীর বুকে ঘটে গিয়েছিল এমন এক ঘটনা যা ইতিহাসকে কাঁপিয়ে দিয়েছিল। সেদিন এক শক্তিশালী শাসক তার বিশাল বাহিনী নিয়ে আল্লাহর ঘর কাবাকে ধ্বংস করতে রওনা হয়েছিল। কিন্তু সে জানত না আল্লাহর শক্তির সামনে পৃথিবীর সব শক্তিই তুচ্ছ।
আল্লাহর মেসেজের এই এপিসোডে থাকছে আল্লাহর আজাবের এক বিস্ময়কর ঘটনা, তাই ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন।
ইয়েমেনের শাসক রাজা আব্রাহা আল্লাহর ঘর কাবা ধ্বংস করার পরিকল্পনা করেছিল। সে ভেবেছিল মানুষ কাবা ছেড়ে তার গির্জার দিকে ধাবিত হবে। এই দুঃসাহসী উদ্দেশ্যে সে প্রস্তুত করল বিশাল বাহিনী। হাতি, অসংখ্য সৈন্য আর প্রচুর অস্ত্রশস্ত্র নিয়ে মরুভূমি কাঁপিয়ে তারা এগোতে লাগল। মানুষ ভয় আর আতঙ্কে ছিল, কে রুখবে এই অদম্য বাহিনীকে? তাদের বাহিনী যখন মক্কার খুব কাছে পৌঁছাল, ঠিক তখনই আল্লাহ প্রদর্শন করলেন তার অসীম শক্তি। হঠাৎ আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে পাখি আসতে লাগল। প্রত্যেকটি পাখি তাদের নখে ও ঠোঁটে ছোট ছোট পাথর বহন করছিল। সেই পাথরগুলো পড়তে লাগল সৈন্যদের গায়ে। কেউ বাঁচতে পারল না, কেউ পালাতে পারল না। অহংকারে ভরা সেই বিশাল বাহিনী মুহূর্তের মধ্যে ভস্মীভূত হতে লাগল।
কেন আল্লাহ এত শক্তিশালী প্রতিকার নিলেন? এটি শুধু শাস্তি নয়, শিক্ষা। অহংকার কখনো দীর্ঘস্থায়ী হয় না। আল্লাহর ঘরের সম্মান অটুট। মানুষ যতই শক্তিশালী হোক, আল্লাহর ইচ্ছার সঙ্গে তুলনা করা যায় না। এই ঘটনা আমাদের শেখায় যে অহংকারে ভরা তার শেষ চরম। যারা বিনয়ী এবং আল্লাহর পথে থাকে তার জন্য রহমত অব্যাহত।
সেদিনের ঘটনা শুধু ইতিহাস নয়, এটি শিক্ষার দৃষ্টান্ত। আল্লাহর শক্তি সীমাহীন, অহংকারের বিরুদ্ধে তিনি আমাদের পথ দেখান। চলুন আমরা এই শিক্ষাকে মনে রাখি, বিনয়ী হই এবং আল্লাহর পথে চলি। আল্লাহর শক্তি অপরিসীম, অহংকারের পথে যায়নি, বিনয়ী হই।